হ্যালো বন্ধুরা, আজকে আমি মটরশুঁটি দিয়ে পুরি বানিয়েছি। মটরশুঁটি পুরি অসাধারণ লাগে কিন্তু একদম স্বাস্থ্যসম্মত। যেসব বাচ্চারা মটরশুঁটি খেতে চায় না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে, খুবই টেস্ট হয় খেতে। তো আমি কি করে বানালাম একটু দেখিয়ে দিই। মটরশুঁটি, আদা, রসুনগুলো পেস্ট করে নিলাম। তো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর পাঁচ মশলা ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো আর আদা দিয়ে মশলাটা পেস্ট করে নিলাম। পেস্ট করে দিয়ে দিলাম। মশলা ভাজা ভাজা হয়ে গেলে মটরশুঁটিটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব ভালো করে। একটু টমেটো সস দিয়ে দেবো, হালকা চিনি দেবো না। তো টমেটো সস দিয়ে দিলে কি হয়, একটু খাট্টা মিঠা লাগে, বেশ টেস্ট লাগে। এটা টেস্টটা কিন্তু অসাধারণ লাগে যদি একটু টমেটো সস দেওয়া হয়, নতুবা চিনি বা টমেটো দুটোই দিতে হবে। তো আমি আগের ভিডিওতে এই রেসিপিটা করেছিলাম, তো আবার দেখানোর জন্য করলাম। দেখুন, এই বাটাটা দিয়ে আমি এখন পুরি বানাবো। তো ময়দাটা একটু চালিয়ে নিয়েছি, চালিয়ে তারপর একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে যে আমি বাটাটা করেছি সেই বাটাটা দিয়ে মেখে নেব। তো গরম হলে একটু চামচ দিয়ে একটু পেস্ট মিক্স করে নেবেন, একটু ঠান্ডা করে নিয়ে তারপর হাত দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে দিয়েছি। তো একটু শক্ত হয়ে গিয়েছিলো, তো তার জন্য একটু জল দিয়েছি। জল দিয়ে একটু নরম করে নিলাম। নরম করে একটা বল বানিয়ে নিলাম। তো নেওয়ার পর আর একটু তেল দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিতে হবে দশ মিনিট। তেলটা দিলে শক্ত হবে না, উপর দিয়ে একটু তেল দিয়ে দিলে দেখুন। তারপর ছোটো ছোটো করে লিচি কেটে নেব। পুরিটা আপনার যতটুকু বড় বানাবেন সেই অনুসারেই ছোটো ছোটো বলগুলো করে নেবেন লিচিগুলো। তারপর একটু তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে ছোটো ছোটো করে তেল বলটার মধ্যে একটু লাগিয়ে নিলে ভালো হয়। এভাবে লুচিটা বেলে নিলাম। দেখুন আমি সবগুলো লুচি এখন ভেজে নিলাম। ভেজে নিয়ে অসাধারণ লাগে খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো দেখুন আমার হয়ে গেল লুচি ভাজা। এভাবে টমেটো সস, লুচি আর মটরশুঁটি ভর্তাটা দিয়ে একটু পরিবেশন করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। দেখুন আমি এভাবে ভেজে পরিবেশন করেছি, কীরকম লেগেছে যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।